আসসালামু আলাইকুম। সঞ্চয়পত্রের মুনাফায় ধস নামতে আর বেশি সময়ের দেরি নেই। যতই সঞ্চয়পত্র নিম্নবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য আস্থা বা ভরসার জায়গা হোক না কেন, সঞ্চয়পত্রের রেট কিন্তু সরকার বছরে দুইবার পরিবর্তন করে ছয় মাস পর পর। আর এই রেটটা নির্ধারিত হয়ে থাকে গভর্নমেন্ট treasury bond এবং বিলের উপর ভিত্তি করে, যেটাকে সরকারি জিসেক বলতে পারেন। বর্তমানে একানব্বই দিন মেয়াদি গভর্নমেন্ট ট্রেজারি বিলের রেট এসে দাঁড়িয়েছে নয় দশমিক পাঁচ এক শতাংশ, বলতে পারেন তিন মাস সময়ের জন্য বেটার রেট। তবে সর্বনিম্ন দুই বছর মেয়াদি গভর্নমেন্টের ট্রেজারি বিলের রেট এসে বর্তমান সময়ে দাঁড়িয়েছে নয় দশমিক চার চার শতাংশ, আর দশ বছর মেয়াদি গভর্নমেন্ট ট্রেজারি বন্ডের রেট এসে দাঁড়িয়েছে নয় দশমিক আট নয় শতাংশ। কই সঞ্চয়পত্রে বর্তমান সময়ে সর্বোচ্চ রেট এগারো দশমিক আট নয় শতাংশ আছে। সামনের দিকে গিয়ে যারা সঞ্চয়পত্র ক্রয় করবেন তাদের হাতে হারিকেন নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কেন বলছি এ কথা, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনারা হয়তোবা জানেন সঞ্চয়পত্রের রেট সর্বোচ্চ বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ ছিল। ওই সময় মূল্যস্ফীতি এবং বাজার বিবেচনায় এই রেট কিন্তু ওঠানামা করতেছিল। তো আপনারা হয়তোবা জেনে থাকবেন যে জুলাই মাস থেকে কিন্তু সঞ্চয়পত্রের সর্বোচ্চ রেট কমিয়ে এগারো দশমিক আট নয় শতাংশ করে দেওয়া হলো। তো সেখান থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে গিয়ে সঞ্চয়পত্রের আপনার রেট দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ বা এর চেয়ে কিছুটা বেশি থাকবে। ওই এগারো পার্সেন্ট রেট আর আমাদের পাওয়া হয়ে দাঁড়াবে না। তো এটাই ছিল বর্তমান সময়ের বর্তমান সরকারের একটা কৌশল। প্রথম দিকে রেট বাড়াচ্ছিল, বলতেছিল যে বাজার বিবেচনায় রাখতেছি, তো বাজার সামনের দিকে বাড়তেও পারে কমতেও পারে। তো এখন মূল্যস্ফীতি কমে এসেছে, ট্রেজারি বন্ড বিলের রেটটাও কমে এসেছে, মানুষের মধ্যে চাহিদা যেহেতু হিউজ, রেট কমা স্বাভাবিকই। তো সে বিবেচনায় যারা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সঞ্চয়পত্র কিনবেন ভাই একটু সচেতন হয়ে কিনেন। সেক্ষেত্রে আপনার দেখা যাবে ভালো কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখলে এই সরকারি সঞ্চয়পত্রের চেয়ে ভালো রেট পাবেন। আর যদি সঞ্চয়পত্র ক্রয় করতে হয় এগারো দশমিক আট নয় পার্সেন্ট ইন্টারেস্ট সর্বোচ্চ দিচ্ছে সঞ্চয়পত্র ভেদের উপর হয়তো বা ভিত্তি করে আপনারা ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যেই কেনার চেষ্টা করুন। যারা কিনবেন তাদের জন্য সতর্কবার্তা, কেননা বেশ কিছু নিউজ পেপার কিন্তু এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে প্রতিবেদন প্রকাশ করে দিয়েছে। স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি, আমি সোর্স ছাড়া কোনো কথা বলার চেষ্টা করি না। সামনের দিকে যেই সরকারি আসুক না কেন সঞ্চয়পত্রের রেট একটা সময় ফিক্স ছিল, ওটাই হয়তো বা বেটার ছিল আমাদের জন্য, কিন্তু এখন তো বুঝতে পারতেছেন বাংলাদেশ ব্যাংক ওই ট্রেজারি বন্ড বিলের উপর ভিত্তি করে রেট নির্ধারণ করে দিয়ে থাকবে। তো এই বিষয়ে আপনার সিদ্ধান্ত কেমন, ভালো নাকি মন্দ, কিভাবে দেখছেন?